আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব নতুন মাছ চাষিরা কিভাবে নিরাপদ এবং অধিক লাভজনক মাছ চাষ করতে পারবেন। ভিউয়ার্স, আমরা এই চ্যানেলে মাছ চাষ এবং মাছ চাষে বিভিন্ন প্রযুক্তি নিয়ে আলোচনা করি এবং সফল মাছ চাষে বিভিন্ন প্রতিবেদন তুলে ধরি। তাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের সব ভিডিও আপনারা দেখতে পারেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, আমাদের অনেকেরই মাছ চাষে আগ্রহ রয়েছে, কিন্তু আমরা বুঝতে পারি না যে প্রথমে কি মাছ চাষ দিয়ে শুরু করব। মাঠ পর্যায়ে অনেক ধরনের মাছ চাষই প্রচলিত রয়েছে। এর মধ্যে কিছু আছে বেশি বিনিয়োগ করতে হয়, যা লাভের পরিমাণটাও একটু বেশি হয়। আবার কিছু আছে যা বিনিয়োগ কম, আবার লাভের পরিমাণটাও একটু কম, সেগুলোতে রিস্কও কম থাকে। তবে নতুন চাষিদের উদ্দেশ্যে পরামর্শ থাকবে যে এমন মাছ দিয়ে চাষ শুরু করুন যাতে রিস্ক কম থাকে, বিনিয়োগ কম লাগে, এতে বিফল হওয়ার সম্ভাবনাও কম থাকে। ধরুন মাছ চাষ শুরুতে মনে করি আমার 30, 40 কিংবা 60 শতকের একটি পুকুর আছে। সেখানে কার্প জাতীয় মাছ অর্থাৎ ইন্ডিয়ান মেজর কার্প, যেগুলো রুই, কাতলা, মৃগেল, সিলভার কার্প, বিগ হেড, এই মাছগুলো পলিকালচার হলো সবচেয়ে সহজ। এই মাছ চাষে সাধারণত খুব একটা রোগ ব্যাধি হয় না, আবার দামি খাবারও লাগে না। কম দামের খাবার বা সরিষার খৈল বা প্রাকৃতিক খাবারের উপর নির্ভর করেই চাষ করা যায়। তো চলুন কয়েকটি ধাপে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো বিষয়টি বুঝে নিই। পুকুর প্রস্তুতি। আপনার পুকুরে যদি পানি থাকে তবে পানি শুকিয়ে নেবেন। যদি শুকাতে না পারেন তবে রোটেনন বা ফসটক্সিন ট্যাবলেট দিয়ে দিবেন। রোটেনন দিলে 3 ফুট গভীরতার 30% পুকুরে প্রতি ফিট গভীরতার জন্য 1 কেজি রোটেনন দিবেন, আর ফসটক্সিন ট্যাবলেট শতাংশ প্রতি 1 থেকে 2টা দিলেই হবে। তারপর ওই দিনই বা তার পরের দিন চুন দিতে হবে। শুকনো পুকুর হলে 1 কেজি শতক প্রতি, আর পানি থাকলে 500 গ্রাম হারে প্রতি শতকে ভিজিয়ে ছিটিয়ে দিতে হবে পুরো পুকুরে। এতে পুকুর রোগ জীবাণুমুক্ত হয়ে যাবে এবং গ্যাসের সমস্যা থাকলে সেটিও দূর হয়ে যাবে। এরপর 4-5 দিন পর বিঘা প্রতি অর্থাৎ 30 বা 33 শতক ধরে 4 থেকে 5 কেজি ইউরিয়া এবং 4 থেকে 5 কেজি টিএসপি প্রয়োগ করতে হবে। টিএসপিটা আগের রাতে ভিজিয়ে রাখবেন, পরের দিন সকালে 9টা থেকে 10টায় ইউরিয়া টিএসপি মিক্স করে সারা পুকুরে ছিটিয়ে দিতে হবে। ভিউয়ার্স, এর 3 থেকে 4 দিন পর দেখবেন পুকুরে পর্যাপ্ত প্রাকৃতিক খাবার তৈরি হয়ে যাবে। এবার আপনি পোনা ছাড়বেন।
যেহেতু আমরা কম খরচে মাছ চাষ পদ্ধতি আলোচনা করছি, তাই 5 থেকে 6 ইঞ্চি আকারের পোনা, অর্থাৎ কেজিতে 20 থেকে 25টি পোনা হয়, এই ধরনের পোনা সংগ্রহ করব। তবে উল্লেখ করা ভালো যে বর্তমান সময়ে যে গরম পড়েছে তাতে বেশি সাইজের অর্থাৎ 8 থেকে 10টি পোনা হয় কেজিতে, এইরকম পোনার বাঁচার হার অনেক বেশি থাকে, তবে দামটাও একটু বেশি হয়ে থাকে। এরপর আমরা আসি মাছ নির্বাচনে, অর্থাৎ শতক প্রতি কয়টি এবং কি কি মাছ দিব। প্রথমে উপরের স্তরের অর্থাৎ সিলভার কার্প, বিগ হেড বা কাতলা শতক প্রতি 15 থেকে 20টি দিব, তবে সিলভার কার্পই বেশিরভাগ দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে 10টি কাতলা 10টি সিলভার বা 10টি সিলভার 10টি বিগ হেড ছাড়া যাবে। এরপর মধ্য স্তরে শতক প্রতি 7 থেকে 8টি রুই মাছ ছাড়ব এবং নিচের স্তরের শতক প্রতি 10 থেকে 15টি মৃগেল বা কালিবাউস মিলিয়ে ছাড়তে পারি। এরপর প্রতি বিঘাতে 2 থেকে 3টি ব্ল্যাক কার্প আর গ্রাস কার্প 17 থেকে 18টি ছাড়তে পারি। মাছ ছাড়ার পরে এবার কি করবেন? শুরুতেই কিন্তু আমরা বলেছি আমরা কম খরচে মাছ চাষ করব। সেক্ষেত্রে আপনি মনে করেন সার ভিত্তিক মাছ চাষ করবেন বা সারের সাথে খোল প্রয়োগ করবেন। শুধু সার হলে প্রতিদিন ইউরিয়া টিএসপি দিবেন। প্রতি বিঘাতে 250 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম টিএসপি ভিজিয়ে ছিটিয়ে দিবেন পুরো পুকুরে। যদি প্রতিদিন না দিতে পারেন সেক্ষেত্রে 2 দিন পর 500 গ্রাম টিএসপি, 500 গ্রাম ইউরিয়া বা 3 দিন পর দিলে 750 গ্রাম ইউরিয়া ও 750 গ্রাম টিএসপি ভিজিয়ে পুরো পুকুরে ছিটিয়ে দিতে পারেন। এতে পুকুরে প্রচুর পরিমাণে ফাইটোপ্লাঙ্কটন জন্ম নিবে। এই ফাইটোপ্লাঙ্কটন সিলভার খেয়ে থাকে। এরপর ফাইটোপ্লাঙ্কটন 3 থেকে 4 দিন পুরনো হয়ে গেলে ন্যাচারালি জুপ্লাঙ্কটন তৈরি হয়। জুপ্লাঙ্কটন বিগ হেড, কাতলা এবং রুই মাছ খেয়ে থাকে। তাহলে এভাবে প্রাকৃতিক খাদ্যের প্রাচুর্যতা থাকলে মাছ বড় হতে থাকবে। প্রতিদিন সার দিতে পারলে আরও ভালোভাবে প্রতিনিয়ত প্রাকৃতিক খাবার তৈরি হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা খেয়াল রাখতে হবে আমাদের পানির কালারটা যেন গাঢ় সবুজ না হয়ে যায়। চেষ্টা করতে হবে কলা পাতার মাঝখানে যে হলুদাভ পাতাটা থাকে অথবা নারকেল গাছের মাঝখানে যে পাতাটা থাকে একটু হলুদাভ, এ ধরনের পানির রং সবসময় রাখতে হবে। তবে এর থেকে বেশি সবুজ হয়ে গেলে সার প্রয়োগ বন্ধ রাখতে হবে। আবার খেয়াল রাখতে হবে কখন পানির রং কমে যাচ্ছে, তখন আবার সার দিতে হবে। এরপর খোল প্রয়োগের বিষয়টায় আসি। খোলটাও আমরা একটু সুলভ মূল্যে পেতে পারি। সেটা আপনি 5 থেকে 6 দিন পর পর 5 থেকে 7 কেজি হারে আগের দিন ভিজিয়ে রাখবেন, পরবর্তী 24 থেকে 48 ঘন্টা পরে পুকুরে ছিটিয়ে দিবেন। এতে পুকুরে খাবারের চাহিদা মিটবে। এরপর প্রতি মাসে একবার করে পুকুরের তলায় হররা টানার চেষ্টা করবেন, এতে জমে থাকা গ্যাস দূর হয়ে যাবে।
সাথে আমরা যে গ্রাস কার্প ছাড়ার কথা বলেছি, এগুলো পুকুরের আশেপাশে থাকা ঘাস বা লতাপাতা খেয়ে নেবে। তাছাড়া যদি বাহিরে থেকে দিতে চান, সেক্ষেত্রে ঘাস, কলাপাতা বা নরম কচি যে কোনো উদ্ভিদের পাতা মাঝে মাঝে দিলেই গ্রাস কার্প দ্রুত বড় হয়ে যাবে। তো এভাবে আমরা চাষটা অব্যাহত রাখব। আশা করা যায় আপনি 6 থেকে 7 মাস লালন পালন করলেই আপনার মাছ 1 কেজি সাইজের হয়ে যাবে। এতে দেখা যায় আপনি 25 থেকে 30 হাজার টাকার বিনিয়োগে 50 থেকে 60 হাজার টাকা বছর শেষে আয় করতে পারেন। এই মাছে যেহেতু রোগবালাই কম হয়, তাই বিশেষ কোনো মেডিসিনের প্রয়োজন নেই। তবে শীতের শুরুতে আবার পুকুরে শতাংশ প্রতি 300 গ্রাম হারে চুন দিয়ে দিলেই ভালো হবে। তাহলে আপনারা কম বিনিয়োগে নিরাপদে মাছ চাষ করতে পারবেন, আর এতে লাভের পরিমাণটাও খুব একটা খারাপ নয়। তো যারা নতুন চাষি বা বিনিয়োগ কম, তারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, ইনশাল্লাহ ভালো সফলতা পাবেন। যারা এতক্ষণ মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যদি আপনার জানার কিছু থাকে তবে কমেন্ট করে জানাবেন বা কমেন্টে পরামর্শ দিতে পারেন কি কি ধরনের ভিডিও দেখতে চান আপনারা। তো আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সঠিক উপায়ে মাছ চাষ করুন আর সফল হন। ধন্যবাদ সকলকে।